আপনি কি কখনো এমন কোনো ভিডিও দেখেছেন যা দেখতে আপনার সারা জীবন কেটে যাবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইউটিউবে এমন এক ভিডিও ভাইরাল হয়েছে যা দেখতে আপনার সময় লাগবে প্রায় 140 বছর। 1,23,000 ঘন্টারও বেশি দীর্ঘ এই ভিডিওটার ভিতরে আসলে কি আছে, কেনই বা এটি তৈরি করা হয়েছে? চলুন আজকের ভিডিওতে এই অবিশ্বাস্য রহস্যের পর্দা ফাঁস করি। এই ভিডিওটা আপলোড করেছে shinywr নামে একটি রহস্যময় চ্যানেল। আপনি এই ভিডিওটা ওপেন করলেই দেখবেন এর প্লেব্যাক টাইম দেখাচ্ছে 140 বছর। মানে আজকের দিনে আপনি ভিডিওটা দেখা শুরু করলে আপনার নাতিপুতিরাও এর শেষ দেখে যেতে পারবে না। পুরো ভিডিওটা থাম্বনেল আর টাইটেল জুড়ে রয়েছে এক অদ্ভুত রহস্যের হাতছানি। কিন্তু অবাক করা বিষয় হলো, আপনি যখন ভিডিওটার প্লেব্যাক করবেন তখন পুরো স্ক্রিন জুড়ে দেখবেন শুধু ঘোরঘটে অন্ধকার। রহস্য শুধু ভিডিওটা দৈর্ঘ্য সীমাবদ্ধতাই নয়, ভিডিওর বিভিন্ন জায়গায় বা ডিসক্রিপশনে অদ্ভুত কিছু চিহ্ন বা টেক্সট দেখা যাচ্ছিল। অনেকেই ভেবেছিল এটি হয়তো কোনো গুপ্ত সংকেত বা ভিন্ন গ্রহের কোনো ভাষা, কিন্তু সত্যটা হলো এটি একটি টেকনিক্যাল গ্লিচ বা এনকোডিংয়ের এরর। আমরা এটি ডিকোড করে দেখেছি মূল লেখাটি আসলে আরবি ভাষায় ছিল, যার অর্থ বাস্তবে এসো আমার সাথে দেখা করো। এই একটা বাক্যই ভিডিওর রহস্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। তাহলে প্রশ্ন হলো, ইউটিউবে কি আসলে 140 বছরের ভিডিও আপলোড করা সম্ভব? উত্তর হলো না। প্রযুক্তি বিশেষজ্ঞরা বলেছেন এটি মূলত ইউটিউবের মেড ডেটা ভেট গ্লিচ বা একটি সিস্টেম বাগকে কাজে লাগিয়ে করা হয়েছে। ইউটিউবের সিস্টেমকে এক বিশেষ ট্রিক ব্যবহার করে বোঝানো হয়েছে যে ভিডিওটার দৈর্ঘ্য অনেক বেশি, কিন্তু আসলে মূল ভিডিওটা আসলে হয়তো মাত্র কয়েক ঘন্টার। এটি কোনো হ্যাকিং নয়, বরং ইউটিউব অ্যালগরিদমকে বোকা বানিয়ে ভিউ আর সাবস্ক্রাইব পাওয়ার এক সুনিপুণ কৌশল। ইউটিউবের ইতিহাসে এটি অন্যতম একটি অদ্ভুত ঘটনা। মানুষের কৌতূহলকে পুঁজি করে কিভাবে রাতারাতি ভাইরাল হওয়া যায়, এটি তারই বড় একটি প্রমাণ। আপনি কি এই ভিডিওটা দেখেছেন? আপনার কি মনে হয় এটি কি সত্যি কোনো রহস্য নাকি শুধু একটি গ্লিচ? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং আরও রহস্য ও তথ্য জানতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।